আর সিলসিলাতুস সহিহা এই কিতাবের 1027 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা লাহু সালাসু বানাত, যার তিনজন কন্যা আছে, ফায়ুবিহিন্না, কন্যাদেরকে আশ্রয় দেয়, ওয়ারহামুহুন্না, কন্যাদের প্রতি মায়া করে, ওয়ায়ুবি ইলাইহিন্না ওয়ায়ুহসিনু ইলাইহিন্না, কন্যাদের প্রতি সুন্দর আচরণ করে। বাবা তাদেরকে সান্ত্বনা দেয়, আমি আছি, তোমাদের কোনো টেনশন নাই, মায়া করে, সুন্দরভাবে লালন পালন করে, সুন্দর আখলাক প্রদর্শন করে, আমি বাবা আছি, তোমাদের কোনো টেনশন নাই, মেয়েদেরকে এরকম সুন্দরভাবে লালন পালন করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াজাবাত লাহুল জান্নাহ আলবাত্তা। আলবাত্তা আলাদা বলছে, আলবাত্তা মানে অবধারিত, ওয়াজাবাত মানে ওয়াজিব। নবীজি বলেন ওই বাবার জন্য অবধারিতভাবে আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যায়।